নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার হোক কিংবা বার্ধক্য ভাতা কিংবা বিধবা ভাতা কিংবা জয় জোহার কিংবা মানবিক ভাতা ইত্যাদি সমস্ত পেনশন স্কিমে রাজ্য সরকার এবার কিন্তু স্বচ্ছতা যাচাই করতে চায় অ্যাপের মাধ্যমে। অর্থাৎ বিভিন্ন পেনশন স্কিমের মাধ্যমে আপনারা যারা আর্থিক সুবিধা পেয়ে থাকেন প্রত্যেক মাসে এক হাজার টাকা করে, তাদের এবার তথ্য যাচাই হবে, লাইফ সার্টিফিকেট যাচাই হবে নির্দিষ্ট একটি অ্যাপের মাধ্যমে, যার ট্রেনিং ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আপনাদের আজকের ভিডিওতে সেই তথ্য দেখাবো। আসলে অযোগ্যরা বিভিন্ন ভাতার সুবিধা পাচ্ছেন কিনা সেটা যাচাই করার জন্যই কিন্তু এই পদ্ধতি। কারণ দেখা গিয়েছে যোগ্যরা বঞ্চিত হচ্ছেন, কিন্তু সে জায়গায় অযোগ্যরা সরকারি বিভিন্ন প্রকল্পের লাভ পাচ্ছেন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করবো, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখতে ভুল করবেন না। এই বিষয়ে জানতে চেয়ে আমার কাছে তথ্য পাঠিয়েছিলেন সুকুমার মাইতিবাবু। দেখুন এখানে লক্ষ্য ভাতায় স্বচ্ছতা তথ্য যাচাই অ্যাপে এই সংবাদের মাধ্যমে যা জানানো হয়েছে, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পে এবার জেলায় জেলায় বিভিন্ন ভাতা প্রাপকদের জীবনের শংসাপত্র বা লাইফ সার্টিফিকেট যাচাইয়ের কাজ মোবাইল অ্যাপে শুরু হতে চলেছে। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের এই নির্দেশিকা ইতিমধ্যে সব জেলা শাসকের কাছে পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। সেখানে বলা হয়েছে, ব্লক ও পঞ্চায়েত স্তরে এই কাজের জন্য কর্মীদের যাবতীয় প্রশিক্ষণ পাঁচই জুনের মধ্যে শেষ করতে হবে। গোটা প্রক্রিয়া শেষ করতে হবে একত্রিশে আগস্টের মধ্যে। সূত্রের খবর, Aadhaar based mobile application for digital life certificate যাচাই করার এই কাজটি পঞ্চায়েতের সহায়ক অথবা সেক্রেটারির তত্ত্বাবধানের অধীনে গ্রামীণ সম্পদ কর্মীরা করবেন। পুরো বিষয়টি তদারকি করবেন ব্লকের সংশ্লিষ্ট নোডাল অফিসার। বাড়ি বাড়ি ঘুরে চালানো সমীক্ষায় বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রাপকদের তথ্য যাচাই করা হবে। সেই সঙ্গে জীবিত উপভোক্তাদের লাইফ সার্টিফিকেট বার করা হবে অ্যাপের মাধ্যমে। এর জন্য উপভোক্তার মুখের ছবি তুলে ফেস বায়োমেট্রিক করা হবে। এসএসপি ও ডিজিটাল লাইফ সার্টিফিকেট এই দুটি অ্যাপের মাধ্যমে চলবে সমীক্ষা। এর সাহায্যে মৃত উপভোক্তা ও একই নামে দুবার পেনশন পাওয়া কোনো প্রাপক থাকলে তাও ধরা পড়বে। এছাড়াও শুধুমাত্র আধার কার্ড না থাকার জন্য কতজন পেনশন থেকে বঞ্চিত হচ্ছেন তারও হিসেব করা যাবে বলে সূত্র মারফত জানা গিয়েছে। যাদের আধার কার্ড কোনোভাবে তৈরি করা হচ্ছে না তাদেরও চিহ্নিত করে বিকল্প ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এক আধিকারিক। জেলা প্রশাসন সূত্রে খবর, পেনশনের বিষয়টিতে আরও স্বচ্ছতা আনতেই এই পদক্ষেপ। রাজ্যের বিভিন্ন জেলায় পেনশন নিয়ে হাজার হাজার অভিযোগ উঠে আসছে।
পুরুলিয়া জেলাও তার ব্যতিক্রম নয়। যোগ্য ব্যক্তিরা অনেকেই বঞ্চিত, আবার ঘুরপথে অযোগ্যরাও সুবিধা পাচ্ছেন। অ্যাপের মাধ্যমে কাজে সেই সমস্যার সমাধান করা সম্ভব হবে কি না তা সময় বলবে। যদিও এই বিষয়টি নিয়ে জেলা প্রশাসনের কর্তারা কেউ মন্তব্য করতে চাননি। অর্থাৎ এখানে বলা হয়েছে পেনশনের বিষয়টিতে আরও স্বচ্ছতা আনতেই এই পদক্ষেপ। যোগ্য ব্যক্তিরা অনেকেই বঞ্চিত, আবার ঘুরপথে অযোগ্যরাও সুবিধা পাচ্ছেন। এই পেনশনের যে প্রক্রিয়াটা চলবে বা তথ্য যাচাই চলবে অ্যাপের মাধ্যমে, সেখানে কিন্তু সমস্ত তথ্য যাচাইয়ের মাধ্যমে দেখা হবে কোনো ভুল উপভোক্তার অ্যাকাউন্টে টাকা যাচ্ছে কিনা। অনেক সময় উপভোক্তা মারা গেলেও তার পরিবার থেকে জানায় না এবং টাকা তুলতেই থাকে। তাছাড়াও একই উপভোক্তা দুবার বা দুইভাবে টাকা পাচ্ছেন, সেই বিষয়টাও কিন্তু এবার ধরা পড়ে যাবে অ্যাপের মাধ্যমে, এমনটাই দাবি করা হচ্ছে। দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো আরও তথ্য উঠে এলে আপনাদের তা জানিয়ে দেব। এবং এখানে জানানো হয়েছে একত্রিশে আগস্টের মধ্যে এই প্রক্রিয়া শেষ হয়ে যাবে, যার প্রশিক্ষণ শেষ হয়ে গেছে পাঁচই জুনের মধ্যে। তো এই প্রক্রিয়াটি শুরু হলে অবশ্যই আপনাদের বাড়িতে যারা পেনশন পাচ্ছেন তাদের বাড়িতেও যাওয়া উচিত আধিকারিকদের, কিংবা কোনো শিবিরে আপনাদের ডেকে পাঠাতে পারে। আপনার এলাকায় এই ধরনের কোনো খবর আছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।